পারমাণবিক সাবমেরিন আছে এমন ছয়টি দেশের নাম। ওনার বিএফ চাই, দারুণ না? ওনার বিএফ চাই। ইউএন যুক্তরাষ্ট্র, আর রাশিয়া, বিতে ব্রিটেন, এফ এ ফ্রান্স, সিতে চায়না, আইতে ইন্ডিয়া, ভারত।
কাজী নজরুলের উপন্যাস এবং নিষিদ্ধ উপন্যাস এবং গ্রন্থগুলোর নাম মনে রাখার উপায়। উপন্যাস বাকুম, বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। নিষিদ্ধ গ্রন্থ এই যুগের ভাবিরা পচা, যুগের ভাবিরা যুগবাণী, বাঙ্গার গান, বিষের বাঁশি, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু।
বাংলাদেশের প্রধান উপজাতিগুলোর প্রধান উৎস কোন উপজাতির প্রধান উৎস কোনটি? চাকমা, বিজু, মারমা, সাংগ্রাই, গারো, ওয়াংগালা, ত্রিপুরা, বৈসুক, সাঁওতাল, সোহরাই।
জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 24শে অক্টোবর 1945 সালে। বাংলাদেশ সদস্য রাষ্ট্র 17ই সেপ্টেম্বর 1974। স্থায়ী সদস্য রাষ্ট্র পাঁচটি: যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন। অফিসিয়াল ভাষা ছয়টি। এটা মনে রাখার জন্য আমরা বলতে পারি, মারুফ ইংরেজি শিখতে স্পেন আসে। মা মান্দারিন, রুশ, রুশ ভাষা, ফ্রেঞ্চ ভাষা, ইংরেজি ভাষা, স্প্যানিশ ভাষা, আরবি ভাষা।
Scandinavian country finds Finland, Iceland, Norway, Denmark and Sweden. কোন কোন দেশের মুদ্রার নাম রিয়েল, ওটা মনে রাখার জন্য ওই বাঁকা সৌদি কই, ওই বাঁকা সৌদি কই। Oman, Iran, Brazil, Qatar, Saudi Arab, Cambodia, Yemen. ওই বাঁকা সৌদি।
বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া যায় আইনি আকবরী গ্রন্থে। বঙ্গ থেকে বাঙ্গালা তৈরি করেন সুলতান ইলিয়াস শাহ। বাঙ্গালা থেকে জাহানাবাদ নামকরণ করেন মুঘল সম্রাট হুমায়ুন। জাহানাবাদ থেকে সুরে বাংলা বানান মুঘল সম্রাট আকবর। সুরে বাংলা থেকে বেঙ্গল প্রেসিডেন্সি নামকরণ করেন। ভাইরাসজনিত রোগ মনে রাখার সহজ একটা কৌশল, এই পলির মা হার জিত হবে কি হেডে। AIDS, influenza, polio, Ranikhet, mumps, herpes, জলাতঙ্ক, তড়কা, হাম, বসন্ত, হেপাটাইটিস এবং ডেঙ্গু। ঢাকা ও ময়মনসিংহ অঞ্চলের গানকে বলা হয় জারি। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীর গানকে বলা হয় গম্ভীরা। ময়মনসিংহ জেলার গানকে বলা হয় ভাটিয়ালি। চট্টগ্রাম অঞ্চলের গানকে বলা হয় বান্দারি। রাধাকৃষ্ণের সমলমূলক গানকে বলা হয় কীর্তন। সিলেট, কিশোরগঞ্জ, নেত্রকোনার হাওর অঞ্চলের গানকে বলা হয় পালা। আর নৌকা বাইচ প্রতিযোগিতাকে বলা হয় সারি। কে গুরু কে শিষ্য, এটা মনে রাখার ভালো একটা অবস্থান হচ্ছে স্পা।
Socrates, Plato, Aristotle, Alexander. দারুণ না? এসে হলো সক্রেটিস, পিতে হলো প্লেটো, এতে হলো অ্যারিস্টটল, এতে হলো আলেকজান্ডার।
সেন বংশের রাজাদের নাম মনে রাখার উপায়: সাহেবি বল, সাহেবি বল, সীমান্ত সেন, হেমন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন এবং লক্ষণ সেন।
দূরপ্রাচ্যের দেশগুলো মনে রাখার একটা কৌশল, চিন্তা করো মফিজ। চীন, Taiwan, Korea, Mongolia, Philippine, Japan.
BCS এর ভাইভাতেও এরকম কিছু কোশ্চেন চলে আসে। মানুষের চোখের ওজন কত? 4 গ্রাম। এমন কি জিনিস যা কখনো পড়ে যায় না? মধু। কোন প্রশ্নের উত্তর সর্বদা পরিবর্তনশীল? সময়টা বলো। মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচে? উত্তর, প্রায় 10 দিন পর্যন্ত মানুষ বাঁচতে পারে। কোন জিনিস ভাঙলে জন্মে যায়? ডিম। মানুষের দেহে কতগুলো ছিদ্র আছে? 2 লক্ষের বেশি।
মুঘল সম্রাটদের নাম মনে রাখার কৌশল: বাবার হইল একবার জ্বর, সারিল ঔষধে। বাবার থেকে বাবর, হইল থেকে হুমায়ুন, একবার থেকে আকবর, জ্বর থেকে জাহাঙ্গীর, সারিল থেকে শাহজাহান, ঔষধ থেকে আওরঙ্গজেব। ব্যাপারটা দারুণ না?
কম্পিউটার আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ, টেলিভিশন আবিষ্কার করেন গ্রাহাম বেল, টেলিভিশন আবিষ্কার করেন জন বিয়ার্ড, রেডিও আবিষ্কার করেন মার্কনি, এটিএম আবিষ্কার করেন ডোনাল্ড ওয়েটজল, মাউস আবিষ্কার করেন অ্যাঞ্জেল বার্ট, ক্যালকুলেটর আবিষ্কার করেন রেস পাস্কেল, মোবাইল আবিষ্কার করেন মার্টিন কুপার, হেলিকপ্টার আবিষ্কার করেন ইগর সিকোরস্কি, এরোপ্লেন আবিষ্কার করেন রাইট ব্রাদার্স এবং দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও। কোন দেশ থেকে কোন পুরস্কার দেওয়া হয়? নোবেল পুরস্কার দেওয়া হয় নরওয়ে থেকে, অস্কার পুরস্কার দেওয়া হয় যুক্তরাষ্ট্র থেকে, এমি পুরস্কার দেওয়া হয় যুক্তরাষ্ট্র থেকে, নাইটহুড পুরস্কার দেওয়া হয় যুক্তরাজ্য থেকে, বুকার পুরস্কার দেওয়া হয় যুক্তরাজ্য থেকে, ব্যালন ডিওর পুরস্কার দেওয়া হয় ফ্রান্স থেকে, পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয় ইন্ডিয়া থেকে, ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয় ফিলিপাইন থেকে।
নদী তীরবর্তী শহর: ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত, রাজশাহী পদ্মা নদীর তীরে অবস্থিত, বরিশাল কীর্তনখোলা নদীর উপর অবস্থিত, চাঁদপুর মেঘনা নদীর উপর অবস্থিত, খুলনা রূপসা, ময়মনসিংহ ব্রহ্মপুত্র, মহাস্থানগড় করতোয়া, নাটোর আত্রাই, বগুড়া করতোয়া, সাতক্ষীরা ইছামতি। কক্সবাজারটা কি হবে আপনারাই বলুন।
ভারতের 111টি ছিটমহলের কোন জেলায় কতটি ছিল? এটা মনে রাখার জন্য নীলা পরে কবিতা, নীলা। নীলফামারীতে ছিল 12টি, লালমনিরহাটে ছিল 36টি, পরে পঞ্চগড়, পঞ্চগড়ে ছিল 59টি, আর কবিতা থেকে কুড়িগ্রাম, কুড়িগ্রামে ছিল
4টি। এই হলো নীলা পরে কবিতা।
কোন প্রযুক্তি কোন সালে আবিষ্কার হয়েছে? প্রযুক্তির।